আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের। শুরু করতেছি আল্লাহর নামে। আজকের বিষয় হচ্ছে ভারত বাংলাদেশ। আসলে আমরা মিডিয়ার মাধ্যমে যেটা দেখতেছি, ইন্ডিয়া যাদেরকে উগ্রবাদী কিছু বিজিবি সংগঠন আছে, তারা খুব মানে উস্কানিমূলক কথা বলতেছে। বাংলাদেশেও কিছু উস্কানিমূলক লোক কথা বলতেছে। আসলে যুদ্ধের পরিস্থিতি কখনোই কাম্য নয়। আর সামরিক দিক দিয়ে যদি হিসাব করি, আমরা কোথায়, ওরা কোথায়, অনেকে অনেকভাবে চিন্তা করে। আসলে আমাদের ভারত হচ্ছে একটি বন্ধু বন্ধু রাষ্ট্র, তাদের তাদের সঙ্গে আমরা বন্ধুত্বমূলকভাবে থাকব। তাই বলি ভারতপন্থী আমরা সেটা বলা ভুল হবে। আসলে বাঙালি, আমাদের বাংলাদেশে অনেক বাংলাদেশে অনেক লোক আছে যারা ভারত ভারতের বন্ধুত্ব দেখতে চায়, কিন্তু ভারতপন্থী না আমরা। অনেকে ভারতপন্থী মনে করে, অনেক ভারত বিরোধী মনে করে। আসলে আসলে ভারতপন্থী না, ভারত বিরোধী না, তারপর হচ্ছে পাকিস্তানি পন্থী না, পাকিস্তানি বিরোধী না। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বমূলকভাবে থাকতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।